সেহরির সময় বাড়িতে ফোন দিলাম। আম্মা ফোন ধরে বললেন, হ্যালো। আমি বললাম, আব্বাকে দেন। আম্মা খানিক অবাক হলেন। সাধারণত বাড়িতে ফোন দিলে আম্মার সাথেই কথা হয় বেশি। আব্বা ফোনে কথা বলতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আম্মা আব্বাকে ফোন দিলেন। আব্বা ফোন ধরতে আমি বললাম, আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা। আব্বা অবাক গলায় বললেন, কি হয়েছে আব্বা? আমি বললাম, ও আব্বা, আব্বা, আব্বা। আব্বা এবার রীতিমতো চিন্তিত হয়ে পড়লেন। তিনি বিভ্রান্ত গলায় বললেন, কি হয়েছে আব্বা, কিছু হয়েছে তোমার? আমি বললাম, ও আব্বা, আব্বা, ও আব্বা। আব্বা বললেন, আব্বা কি হইছে? আমি আবার ফিক করে হেসে দিলাম। বললাম, কিছুই হয় নাই, এমনি। অনেকদিন আপনাকে ফোন দেই না, কতদিন আব্বা আব্বা বলে ডাকি না। মনে হচ্ছিল আব্বা ডাকার জন্য বুকের ভেতরটা শুকায় গেছে। পানি না খাইতে পারলে তৃষ্ণা লাগে, ওই রকম গলা শুকায় গেছে, কেমন খা খা লাগতেছিল বুকের মধ্যে। এর জন্য তৃষ্ণা মিটাইলাম। আব্বা, আব্বা, ও আব্বা। আমি ফোন রেখে দিলাম। খানিক বাদে আম্মা ফোন দিয়ে গম্ভীর গলায় বললেন, তুই তোর আব্বারে কি কইছস? আমি বললাম, কেন, কি হইছে?
আম্মা বললেন, কি হইছে মানে? কেন তুই জানস না? সে ফোন রাখনের পর থাইকা কানতেছে আর কানতেছে। নামাজে দাঁড়াইয়া মোনাজাত ধইরাও হাউমাউ কইরা কানতেছে। কি কইছস তোর আব্বারে? কি বলেছি আমি? আমি হঠাৎ চুপ করে যাই, একদম চুপ। আম্মার প্রশ্নের কোনো জবাব দেই না, বসে থাকি নিঃশব্দ। আম্মা জিজ্ঞেস করতেই থাকে, আমার চোখ ক্রমশ ঝাপসা হয়ে থাকে, গলা ভিজে থাকে। বাইরের সুবে সাদিকের আলো ফুটছে। সেই আবছা আলোর দিকে তাকিয়ে আমার হঠাৎ মনে হতে থাকলো, আব্বা কাঁদুক, কাঁদুক তার পুত্র। জগতে এই কান্নার খুব দরকার, খুব। এই অস্থির সময়ে অজস্র কষ্ট, বেদনা, সংখ্যা, হাহাকার, ঘৃণা, মৃত্যু, জিঘাংসার কান্নায় ক্রমশ ডুবে যেতে থাকা জগতে এমন গভীর অনুভূতির তীব্র কান্না, এমন অপার ভালোবাসায় ডুবে থাকা বিশুদ্ধ কান্না খুব দরকার।